তাহলে কাকা এই জায়গায় কুষ্টিয়া জেলায়, আপনি কুষ্টিয়া জেলার কুমারখালী, আপনার বাসায় জায়গায়, মানে পাবনা থাকলেন কিন্তু পাইলেন না পাবনার সুযোগ সুবিধা, সব কিছুই পাবনাতে, নামে কুষ্টিয়া। আপনার ভোটার আইডি কার্ডেও তো কুষ্টিয়া কুমারখালী লেখা,
সরকারি কাজের জন্য কুষ্টিয়া যাওয়া লাগে, কুমারখালী।
তো আবার কুমারখালী যাওয়া লাগে, এটা কি একটা ভোগান্তি না?
ওখান থেকে তো ব্রিজ হয় না, কিছু হয় না।
তারপরেও জায়গা ছেড়ে দিয়ে পাবনায় দিয়ে দিলেও তো ভালো হতো। হ্যাঁ, দিলে ভালো হয়।
কুষ্টিয়া একটা ইউনিয়নের সাদিপুর ইউনিয়ন, সাদিপুর ইউনিয়ন।
হ্যাঁ, কুষ্টিয়া জেলার সাদিপুর ইউনিয়ন, কুমারখালী উপজেলার, কুমারখালী উপজেলার সাদিপুর ইউনিয়ন,
হ্যাঁ, আমার খালি কুমারখালী,
উপজেলা কুমারখালী।
হ্যাঁ উপজেলা কুমারখালী।
ঠিক আছে, এটা একটা আপনাদের জন্য একটা মানে বিভ্রান্তি আর কি, তাই তো? এই সামনে পদ্মা নদী, এটা পদ্মা নদীর ঘাট। এই সেই শিলাইদা, পাবনা শিলাইদা ঘাট, ওই পারে কুষ্টিয়া শিলাইদা ঘাট, ওই পারে রবি ঠাকুরের বাড়ি। কিন্তু এই এলাকাটা মূলত কুষ্টিয়া জেলার আওতায় পড়ছে। নদীর এই পারে হওয়া তো ওই পারের লোকজনের সুযোগ সুবিধা আসলে বঞ্চিত। তো আমি আসলে দাবি রাখবো, যারা কুষ্টিয়া প্রশাসনে আছেন বা বাংলাদেশে ভূমি মন্ত্রণালয়ে আছেন, তারা এই ধরনের ফল্টগুলো সমাধান করবেন, এই ধরনের সমস্যা সমাধান করবেন। কারণ এনারা এই ঘাটের এই পারের থেকে শিলাইদা আইসাও কাম হয় না, কুমারখালী যাওয়া লাগে। কুমারখালী গেলে এইখানকার লোকেরা সরকারি কার্যাদি করতে পারে, এটা অনেক ঝামেলা। আর এনারাই যদি নদীর এই পারেই থেকে থাকতো তাহলে পাবনা সদরের একটা ভালো প্রচলিত এলাকা হইতে পারতো এতটুকু। যাক, সকলকেই ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।